Thank you. Thank you very much.
আপনি কি জানেন ডোনাল্ড ট্রাম্পের জীবনের ইতিহাস? না জেনে থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ট্রাম্প যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি। এছাড়া তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ী ও বিনিয়োগকারী। তিনি the Trump অর্গানাইজেশনের পরিচালক এবং ট্রাম্প এন্টারটেইনমেন্ট রিসোর্টের প্রতিষ্ঠাতা। 2016 সালের 8ই নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে তিনি 306টি ইলেকটোরাল ভোট পেয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকানের প্রার্থী হিসাবে ডোনাল্ড ট্রাম্প পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচিত হন। তার বিপরীতে ডেমোক্রেট পার্টির প্রার্থী কমলা হ্যারিস। তার প্রারম্ভিক জীবন। ট্রাম্প নিউ ইয়র্ক শহরের স্থানীয় বাসিন্দার ফ্যাট ট্রাম্পের ছেলে। ডোনাল্ড ট্রাম্প 1946 সালে 14 জুন নিউ ইয়র্ক শহরের কুইন্সে জন্মগ্রহণ করেন। তার মা মেরিয়ানি একজন গৃহিণী। তার বাবা ফ্যাট ট্রাম্প ছিলেন একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। 5 ভাই বোনের মধ্যে ট্রাম্প চতুর্থ। তার মা মেরিয়ানি স্কাট দ্বীপের লিউয়ে টংগ্রামের বাসিন্দার। 1930 সালে 18 বছর বয়সে তার মা মেরিয়ানি যুক্তরাষ্ট্রে চলে আসেন। সেখানে তার বাবা ফ্যাটের ট্রাম্পের সাথে তার মায়ের পরিচয় হয়। তারা 1936 সালে তারা বিবাহ বন্ধে আবদ্ধ হয়। ট্রাম্পের পিতা জার্মানি অভিবাসী ছিলেন। তার দাদা ফ্রেডরিক ট্রাম্পের জার্মানিতে ক্লন্ডিক গোল্ডরাশ নামের একটি রেস্তোরাঁ ছিল। তার দাদা যুক্তরাষ্ট্রে অভিবাসী হয়ে আসেন 1985 সালে এবং তারা 1999 সালে নিউ ইয়র্ক শহরে জার্মান আমেরিকান প্যারেডের সেনাবাহিনীতে গ্র্যান্ড মার্শাল হিসেবে দায়িত্ব ছিলেন। ট্রাম্পের দোতলা বিশিষ্ট একটি বাড়ি ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্প কিউ ফরেস্ট স্কুলের অধ্যয়নের সময় বসবাস করতেন। ট্রাম্প ছেলেবেলায় ছিলেন খুবই দুরন্ত প্রকৃতি। ট্রাম্প তার অষ্টম শ্রেণী এবং হাই স্কুল জীবন নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে শেষ করেন। ট্রাম্প 2 বছর ফোর্ডহ্যাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন। ট্রাম্প পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের অধীন হোয়ার্টন স্কুল অব বিজনেসে অধ্যয়ন করেছিলেন। ট্রাম্প 1948 সালে হোয়ার্টন বিজনেস স্কুল থেকে অর্থনীতির উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন। ট্রাম্প জীবনে 3বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার ব্যক্তিগত জীবন ব্যাপকভাবে মিডিয়া কভারেজ অর্জন করেছিল। ট্রাম্প মডেল ইভানা জেলনিকোভাকে 7 এপ্রিল 1977 সালে নিউ ইয়র্ক শহরের একটি চার্চে বিয়ে করেন। তাদের 3 সন্তান, ডোনাল্ড ট্রাম্প জুনিয়র এবং এরিক ট্রাম্প এবং কন্যা ইভাঙ্কা ট্রাম্প। ট্রাম্পের স্ত্রী ইভানা 1988 সালে মার্কিন নাগরিকত্ব পেয়েছিলেন এবং 1991 সালে ইভানা ট্রাম্পের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরে ট্রাম্প অভিনেত্রী মালা ম্যাপলসকে বিয়ে ছাড়াই 1993 সালে একটি কন্যা শিশু জন্ম দেয়। এর 2 মাস পরে 20 ডিসেম্বর 1993 সালে তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কিন্তু তারা 1947 সালে মে মাসে তারা আলাদা হয়ে যান এবং 1999 সালের জুন মাসে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। ট্রাম্প 1988 সালে মডেল মেলানিয়া নোসের সাথে প্রণয় সম্পর্কে জড়িয়ে পড়েন এবং 2005 সালে জানুয়ারির 22 তারিখে ফ্লোরিডার বিচ দ্বীপের চার্চে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2006 সালে ট্রাম্পের স্ত্রী মেলানিয়া মার্কিন নাগরিকত্ব লাভ করেন এবং একই বছর 2006 সালে মেলানিয়া এবং ট্রাম্প ব্যারন উইলিয়াম ট্রাম্প নামের একটি পুত্র সন্তান জন্ম দেন। বর্তমানে ট্রাম্পের 5 জন ছেলে মেয়ে রয়েছে এবং 7 জন নাতি নাতনি রয়েছে। ভিডিওটি যদি আপনাদেরকে এতটুকু ইনফরমেশন দিয়ে থাকে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। একটি ভিডিও মেক করতে অনেক পরিশ্রম হয়, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।